মমতা ব্যানার্জির লোকসভা ভোটে কি আছে তার? গরুর গাড়ির হেডলাইট। যেদিন পুকুরে ইলিশ মাছের চাষ হবে সেদিন পিসি প্রধানমন্ত্রী হবে। কি বলছে মায়েদের? লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিবে। আরে তিন হাজার দিব বিজেপি এলে, তিন হাজার দিব। অন্নপূর্ণা ভান্ডার তো আমাদের স্কিম, মধ্যপ্রদেশে দিই আমরা, আসামে দিই, প্রতি বছর এসএসসি হবে। মমতা ব্যানার্জির লোকসভা ভোটে কি আছে তার? গরুর গাড়ির হেডলাইট। যেদিন পুকুরে ইলিশ মাছের চাষ হবে সেদিন পিসি প্রধানমন্ত্রী হবে। কি বলছে মায়েদের? লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিবে। আরে তিন হাজার দিব বিজেপি এলে, তিন হাজার দিব। অন্নপূর্ণা ভান্ডার তো আমাদের স্কিম, মধ্যপ্রদেশে দিই আমরা, আসামে দিই, প্রতি বছর এসএসসি হবে। মমতা ব্যানার্জির লোকসভা ভোটে কি আছে তার? গরুর গাড়ির হেডলাইট। যেদিন পুকুরে ইলিশ মাছের চাষ হবে সেদিন পিসি প্রধানমন্ত্রী হবে। কি বলছে মায়েদের? লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিবে। আরে তিন হাজার দিব বিজেপি এলে, তিন হাজার দিব। অন্নপূর্ণা ভান্ডার তো আমাদের স্কিম, মধ্যপ্রদেশে দিই আমরা, আসামে দিই, প্রতি বছর এসএসসি হবে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.